Hello everyone, welcome back to my channel TimTim's creativity. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এর আগে আমি করেছিলাম একটা পিঁড়ি, একটা গাছ কৌটো, আর আজকে লাস্ট করছি এই পান পাতাটা। কারণ পান পাতাটা তো আমি আগে করে রাখতে পারবো না, কারণ এটা আর্টিফিশিয়াল নয়, এটা একদম অরিজিনাল। আর যে আমাকে বুকিং করেছিল সে আমাকে অরিজিনালি দিতে বলেছিল, তাই জন্য আমি আজকে সদ্য গাছ থেকে পেরে নিয়ে এসেই তোমাদেরকে এই পান পাতাটা করাটা দেখাচ্ছি। তো এই পুরোটাই একটা আমার একটা বুকিং ছিল, যেখানে আমি মেহেন্দিও করিয়েছি। মেহেন্দির ভিডিওটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা এই পান পাতাটা দেখে নাও। খুবই ইজি একটা ডিজাইন, চাইলে তোমরা নিজেরাও বাড়িতে ট্রাই করতে পারো। আর এটা দেখতেও খুবই সুন্দর লাগছিল। আর পান পাতাটা ভীষণ বড় আর অনেকটা স্পেস, যার জন্য এখানে আঁকতে ভীষণই ভালো লাগছিল। আর ডিজাইনটাও খুব সুন্দর, একদম চকচক করছিল। তো ডিজাইনটা এইটুকুই ছিল। আর সাইড দিয়ে একটা জাস্ট এরকম ক্রস ক্রস করে একটা বর্ডার টাইপসের ছিল, তো সেটাই করেছি। আর মাঝখানে ব্রাইড অ্যান্ড গ্রুমের নাম লিখে দিয়েছি। আর যেহেতু এটা শুভদৃষ্টির কাজে লাগবে, তাই জন্য শুভদৃষ্টি বলে লিখে দিয়েছি। তো এই হচ্ছে final look. Thanks for watching.